আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুজাদালার এক থেকে বাইশ আয়াতের বাংলা অনুবাদ। এক, আল্লাহ তার কথা শুনেছেন যে নারী তার স্বামীর বিষয়ে তোমার সাথে বাদানুবাদ করেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছে। আল্লাহ তোমাদের দুজনের কথা শুনেছেন। আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। দুই, তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের সাথে হিজার করে, অর্থাৎ স্ত্রীকে বলে যে তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, তাদের স্ত্রীরা তাদের মা নয়, তাদের মা তো কেবল তারাই যারা তাদের জন্ম দিয়েছে। তারা অবশ্যই ঘৃণ্য ও মিথ্যে কথা বলে। নিশ্চয়ই আল্লাহ পাপ মোচনকারী, বড়ই ক্ষমাশীল। তিন, যারা নিজেদের স্ত্রীদের সাথে হিজার করে, অতঃপর তারা যে কথা বলেছে তা প্রত্যাহার করে নেয়, তবে পরস্পরকে স্পর্শ করার পূর্বে তাদেরকে একটি দাস মুক্ত করতে হবে। এর দ্বারা তোমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। চার, কিন্তু যার সামর্থ্য নেই সে এক নাগাড়ে দুই মাস রোজা রাখবে পরস্পরকে স্পর্শ করার পূর্বে। আর যে তা করতে পারবে না সে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে। এ নির্দেশ দেওয়া হচ্ছে এজন্য যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনো। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। কাফিরদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। পাঁচ, যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তাদেরকে লাঞ্ছিত করা হবে যেমন লাঞ্ছিত করা হয়েছিল তাদের পূর্ববর্তীদেরকে। আমি স্পষ্ট আয়াত অবতীর্ণ করেছি, আর কাফিরদের জন্য আছে অপমানজনক শাস্তি। ছয়, সেদিন যেদিন আল্লাহ তাদের সকলকে আবার জীবিত করে উঠাবেন এবং তাদের কৃতকর্মের সংবাদ তাদেরকে জানিয়ে দেবেন। আল্লাহ তা হিসেব করে রেখেছেন, যদিও তারা ভুলে গেছে। আল্লাহ প্রতিটি বিষয়ের প্রত্যক্ষদর্শী। সাত, তুমি কি জানো না যে যা আকাশে আছে আর যা জমিনে আছে আল্লাহ সব জানেন। তিনজনের মধ্যে এমন কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থজন আল্লাহ হন না, আর পাঁচজনেও হয় না ষষ্ঠজন তিনি ছাড়া। এর কম সংখ্যকেও হয় না, আর বেশি সংখ্যেরও হয় না, তিনি তাদের মধ্যে থাকা ব্যতীত। তারা যেখানেই থাকুক না কেন, অতঃপর কিয়ামত দিবসে তিনি জানিয়ে দেবেন যা তারা আমল করেছিল। আল্লাহ সকল বিষয়ে পূর্ণভাবে অবগত।
আট, তুমি কি তাদেরকে দেখনি যাদেরকে গোপন পরামর্শ করতে নিষেধ করা হয়েছিল, অতঃপর তারা আবার তাই করল যা করতে তাদেরকে নিষেধ করা হয়েছিল। তারা গোপনে পরামর্শ করল পাপাচার, সীমা লঙ্ঘন আর রাসূলকে অমান্য করা নিয়ে। তারা যখন তোমার কাছে আসে তখন তারা তোমাকে এমনভাবে সম্ভাষণ করে যেমনভাবে আল্লাহ তোমাকে সম্ভাষণ করেননি। তারা মনে মনে বলে, আমরা যা বলি তার জন্য আল্লাহ আমাদেরকে আযাব দেন না কেন? জাহান্নামই তাদের জন্য যথেষ্ট, তাতে তারা জ্বলবে, কতই না নিকৃষ্ট সেই গন্তব্যস্থল। নয়, হে মুমিনগণ, তোমরা যখন গোপন পরামর্শ করো তখন পাপাচার, সীমালঙ্ঘন আর রাসূলকে অমান্য করার পরামর্শ করো না। তোমরা সৎকর্ম ও তাকওয়া অবলম্বনের ব্যাপারে পরামর্শ করো, আর তোমরা আল্লাহকে ভয় করো যার কাছে তোমাদেরকে সমবেত করা হবে। দশ, গোপন পরামর্শ হলো মুমিনদেরকে দুঃখ দেওয়ার জন্য শয়তান প্ররোচিত কাজ, তবে আল্লাহর অনুমতি ছাড়া তা তাদের কোনো ক্ষতি করতে পারে না। মুমিনদের কর্তব্য হলো একমাত্র আল্লাহরই উপর ভরসা করা। এগারো, হে মুমিনগণ, তোমাদেরকে যখন বলা হয় বৈঠক প্রস্তুত করে দাও, তখন তোমরা তা প্রস্তুত করে দিবে। আল্লাহ তোমাদেরকে প্রশস্ততা দান করবেন। আর যখন বলা হয় তোমরা উঠে যাও, তখন তোমরা উঠে যাবে। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদায় উচ্চ করবেন। তোমরা যা করো আল্লাহ তার খবর রাখেন। বারো, হে মুমিনগণ, তোমরা যখন রাসূলের সঙ্গে গোপনে কথা বলো তখন গোপনে কথা বলার আগে সাদগাহ দাও। এটাই তোমাদের জন্য উত্তম ও অতি পবিত্র পন্থা। আর যদি সাদগা জোগাড় করতে না পারো তাহলে আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু। তেরো, তোমরা কি ভয় পেয়ে গেলে যে তোমাদেরকে নবীর সঙ্গে গোপনে কথাবার্তা বলার আগে সাদগা দিতে হবে? তোমরা যদি তা না করো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবেন। কাজেই তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করো। তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ পুরোপুরি অবগত। চোদ্দ, তুমি কি তাদেরকে দেখনি যারা সেই সম্প্রদায়ের সঙ্গে বন্ধুত্ব করে যেই সম্প্রদায়ের প্রতি আল্লাহ রাগান্বিত?
তারা না তোমাদের লোক আর না তাদের লোক, আর তারা জেনে শুনে মিথ্যে শপথ করে। পনেরো। আল্লাহ তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন কঠিন শাস্তি। তারা যা করে তা কতই না মন্দ। ষোলো। তারা তাদের শপথগুলোকে ঢাল বানিয়ে নিয়েছে, এর সাহায্যে তারা মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। এ কারণে তাদের জন্য আছে অপমানজনক শাস্তি। সতেরো। তাদের ধন সম্পদ আর সন্তানাদি আল্লাহর শাস্তি থেকে তাদেরকে বাঁচানোর ব্যাপারে কোনো কাজে আসবে না। তারা জাহান্নামের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আঠারো। আল্লাহ যেদিন তাদের সবাইকে আবার জীবিত করে উঠাবেন, তখন তারা আল্লাহর কাছে ঠিক সেরকম শপথ করবে যেমন শপথ তারা তোমাদের নিকট করে। আর তারা মনে করে যে তাদের কিছু আছে। জেনে রেখো, তারা খুবই মিথ্যেবাদী। উনিশ। শয়তান তাদের উপর প্রভাব খাটিয়ে বসেছে আর তাদেরকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। তারা শয়তানের দল। জেনে রেখো, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত। বিশ। যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তারাই সবচেয়ে বেশি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। একুশ। আল্লাহ লিখে দিয়েছেন যে অবশ্য অবশ্যই আমি ও আমার রাসূলগণ বিজয়ী থাকবে। আল্লাহ মহাশক্তিমান ও পরাক্রমশালী। বাইশ। আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতাকারীদেরকে ভালোবাসে, হোক না এই বিরোধীরা তাদের পিতা অথবা পুত্র অথবা তাদের ভাই অথবা তাদের জ্ঞাতি গোষ্ঠী। আল্লাহ এদের অন্তরে ঈমান বদ্ধমূল করে দিয়েছেন আর নিজের পক্ষ থেকে রূহ দিয়ে তাদেরকে শক্তিশালী করেছেন। তাদেরকে তিনি দাখিল করবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে বয়ে চলেছে নদী নালা, তাতে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তাঁর প্রতি সন্তুষ্ট। এরাই আল্লাহর দল। জেনে রেখো, আল্লাহর দলই সাফল্যমণ্ডিত। এই ছিল সূরা মুজাদালার এক থেকে বাইশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা হাশরের এক থেকে চব্বিশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।